ক্যামেরার সামনে বলতে নেই, তবুও আমি বলছি, আপনারা অন্য কোথাও দেখবেন মোটামুটি এগুলোই আপনাদেরকে পঁয়ত্রিশশো, মানে যেগুলো আপনাদেরকে পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো এরকম দাম বলবে, আমাদের কাছে আপনারা সেগুলো আসবেন চোদ্দোশো পনেরোশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন, অন ক্যামেরা বলছি।
অন ক্যামেরা। নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর সামনেই তো চলে এলো ঈদ, আর তারপরেই আসছে হচ্ছে বাংলার নববর্ষ। সেই জন্য আমি আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি হচ্ছে ইউনিক ক্লথে। কেন এসেছি জানেন, ইউনিক ক্লথ কি সেটাও জানেন। হ্যাঁ, কি নতুন কালেকশান এসছে ঈদের জন্য। শুনছি একটা জিনিস, যেটা হচ্ছে পাকিস্তানি স্যুট নাকি ঈদের খুব চাহিদা বাড়িয়ে দিয়েছে এবছর, গত বছরের তুলনায়ও নাকি এবছরে বেশি চাহিদা বাড়িয়ে দিয়েছে। আর তাছাড়া কী কী কালেকশান থাকছে এই ঈদে, কী কী ভ্যারাইটিস রাখছে ইউনিক ক্লথ, কী কী ইউনিক জিনিস রাখছে ঈদ এবং পয়লা বৈশাখের জন্য, এবং কি অফার থাকছে, সমস্ত কিছু জানতে ইউনিক ক্লথের দরজার সামনে যাব, জানবো, দেখবো, দেখাবো। রোহিতকে আগে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, যেটা হচ্ছে এবারে শুনছি নাকি ঈদের আগে একটা যে নতুন কালেকশন নাকি মেয়েদের ড্রেসের, যেটা হচ্ছে পাকিস্তানি স্যুট নাকি, ওটা কি ব্যাপারটা কি
হুম, পাকিস্তানি স্যুট, পাকিস্তানি স্যুটের ব্যাপার হচ্ছে এবছর ঈদে মানে সবথেকে বেশি ডিমান্ড হচ্ছে পাকিস্তানি স্যুটের, একদম ট্রেন্ডিং।
ট্রেন্ডিং? দেখি তাহলে।
মানে পাকিস্তানি স্যুটের ডিমান্ড আগেও ছিল, কিন্তু এবারে ঈদে সবথেকে বেশি ডিমান্ড হচ্ছে পাকিস্তানি স্যুটের।
হ্যাঁ, মানে এবছরে বেশি নাম শোনা যাচ্ছে,
আর আমরাও বিক্রি করছি সবথেকে বেশি পাকিস্তানি স্যুট এবারে ঈদে।
আছে তো, তাহলে দেখি।
হুম, দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এই যেরকম একটা ডিজাইন দেখুন, সিম্পল সোবারের মধ্যে ভি নেকের ওপরে হবে।
কাপড়টা খুব সুন্দর।
আর এইসব যে কাজগুলো আছে এগুলো আঠা দিয়ে বসানো নেই, এগুলো সব স্টিচ করে বসানো আছে, যে ধুলে আপনার উঠে যাবে সেরকম কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সেই চিন্তা নেই,
আর এগুলো শুধু kurti নয়, এগুলোর সঙ্গে প্যান্ট ওড়না দুটোই হবে। এই প্যান্ট পাচ্ছেন আর টু পয়েন্ট ফাইভ মিটারের ওড়না পাবেন।
সব কিছুই থাকছে, আর ওড়নাও থাকছে টু পয়েন্ট ফাইভ মিটার।
এগুলো সব অর্গ্যানজার ওপরে ওড়না হবে।
সব কটা যে পাকিস্তানি স্যুট হবে সেগুলো সব কটার মধ্যে এরকম এ থাকছে,
হ্যাঁ, সব কটার সঙ্গেই প্যান্ট ওড়না দুটোই হবে।
ঠিক আছে।
আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন, এটা প্রিন্টেড পাবেন।
প্রিন্টেড, তাই তো?
গলার কাজটা দেখুন, হ্যাঁ
এটাও ভি নেক তো নাকি? হুম, এবার আমি একটা জিনিস জানতে চাই, এটা যে রেঞ্জ কত থেকে?
হ্যাঁ, এগুলো রেঞ্জ মোটামুটি স্টার্টিং হয়ে যাবে হাজার প্লাস থেকে।
হাজার প্লাস থেকে।
হাজার প্লাস থেকে আপনারা পেয়ে যাবেন মোটামুটি চার হাজার পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
আর সাইজ?
সাইজ আপনারা পাবেন যেরকম এম থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ হয়।
চিন্তা তো সব থেকে বড় কথা এটা।
আর কিছু কিছু ডিজাইনের আপনারা সাইজ পেয়ে যাবেন মোটামুটি আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন।
বাহ,
আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন মানে অনেক বড় সাইজ।
হ্যাঁ সেগুলো থাকছে।
হ্যাঁ, সেগুলোও থাকছে।
ঠিক আছে, আরও একটা কালার এটা, এগুলো তো নাকি?
হুম, এগুলো সব আপনাদের পাকিস্তানি স্যুটই দেখাচ্ছি, এগুলো একদম সিম্পল সোবারের মধ্যে দেখাচ্ছি।
বাহ, এই কালারটা খুব সুন্দর, এটাও ভিনেকের মধ্যে, আর তলার পোর্শনটা এরকম কাজ করা আছে আবার, এই যে।
হ্যাঁ, আমি একদম এগুলো কাজের মধ্যেই পাবেন।
বাহ,
আমি একদম কাজের মধ্যে এই জন্য দেখাচ্ছি না, যেরকম সব বুকে কাজ আছে, সাইডে কাজ আছে, নেটের কাজ আছে, সেগুলো এই জন্য দেখাচ্ছি না।
হ্যাঁ নেটের আর কি যেগুলো,
সেগুলো ধরুন আপনারা ঈদের জন্য কিনছেন, ঈদেতে পরলেন, কোথাও ঘুরতে গেলে আর পরতে পারবেন না, ঠিক আছে, সেগুলো তোলাই থাকলো, ফের আবার বিয়ে বাড়ি এলে তবে বের করতে পারবেন।
হুম হ্যাঁ সেগুলো সেই তোলাই থাকবে।
কিন্তু এইসব জিনিসগুলো, এইসব পাকিস্তানি স্যুটগুলো যদি আপনারা নেন, মানে সেগুলোও আছে আমার কাছে, সেগুলোও আমি দেখিয়ে দেবো, সেগুলোও সময় পেলে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ দেবে একদম।
কিন্তু এইসব ডিজাইনগুলো যদি আপনারা নেন, আপনারা সব জায়গায় পরতে যেতে পারবেন সিম্পল সোবারের মধ্যে।
কিন্তু এইগুলোই তো বেশি মন কেড়ে নিচ্ছে। একদম, এগুলোই তো বেশি মন কেড়ে নিচ্ছে।
হ্যাঁ, এগুলোই এগুলোই একবার দেখলেই এগুলো চোখে লাগবে।
বাহ, এটা অফ হোয়াইটের মধ্যে একটা সুন্দর কাজ। ও এগুলো তো আবার যেগুলো বললে যেটা হচ্ছে আর কি আঠা নয় আর কি, স্টিচ করা পুরোটা, এটা বোঝাও যাচ্ছে আর কি স্পষ্ট, একটা স্টিচ করা আছে স্পষ্ট।
হ্যাঁ, যেরকম বললাম, এগুলো আঠা দিয়ে বসানো নয়, এগুলো স্টিচ করা।
বাহ,
হুম, এটার সঙ্গেও অর্গানজা ওড়না হবে, প্যান্ট হবে।
হ্যাঁ
আর একটা দেখাচ্ছি প্রিন্টেডের মধ্যে।
এটাও একটা প্রিন্টেড। এবার দাম তো হলো, দাম জানলাম, সাইজও জানলাম, অফার কি থাকছে ঈদের?
হুম, হ্যাঁ,
ঈদের পয়লা বৈশাখের কি অফার?
ঈদের পয়লা বৈশাখের অফার আমরা রেখেছি, যেরকম আমরা প্রতিবারই রাখি, টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছি।
হুম
আর এই সব যে ডিজাইনগুলো, এইসব যে পাকিস্তানি সেটগুলো, এগুলো ক্যামেরার সামনে বলতে নেই, তবুও আমি বলছি, আপনারা অন্য কোথাও দেখবেন মোটামুটি এগুলোই আপনাদেরকে পঁয়ত্রিশশো, মানে যেগুলো আপনাদেরকে পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো এরকম দাম বলবে, আমাদের কাছে আপনারা সেগুলো আসবেন চোদ্দোশো পনেরোশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন।
অন ক্যামেরা, হ্যাঁ অন ক্যামেরা কিন্তু,
অন ক্যামেরা বলছি, যেগুলো যেগুলো বাইরে এত দাম বলবে, আমার কাছে আসবেন, ইউনিক ক্লথে আসবেন, আমাদের মোটামুটি চোদ্দো পনেরোশোর মধ্যে আপনি ভালো ভালো নজর কাড়া স্যুট পেয়ে যাবেন।
মানে মোদ্দা কথা হচ্ছে ইউনিক ক্লথ একটা বলতে চাইছে যে আপনারা মার্কেটে ঘুরে নিন, দাম জিজ্ঞাসা করে নিন, আপনার যদি পছন্দ হন নিতে পারেন, কিন্তু এত ভ্যারাইটিস বা আর এত কম দামে সেটার জন্য আসতে হবে কোথায়?
একদম একদম একদম, হ্যাঁ,
ইউনিক ক্লথে।
ইউনিক ক্লথে
ও কিন্তু অন ক্যামেরায় বলেছে যে এরকম দাম। বাহ বাহ, একের পর এক একটা স্টাইল যা বার করছে, এগুলো তো আমাদেরই এমনি চোখে লেগে যাচ্ছে। আমাদের মানে আমাদের যে সমস্ত
এগুলো সবগুলোর সঙ্গেই দেখাচ্ছি, যেরকম প্যান্ট ওড়না দুটোই পাবেন।
ওড়না প্লাস হচ্ছে প্যান্ট থাকছে, আমাদের যে সমস্ত মহিলা ফলোয়ার্স থাকবে বা আছে তাদের তো আরোই লাগবে। কারণ আরও একটা জিনিস বলে দিই, এই যে ডিমান্ড বলছে আর কি, যেহেতু ট্রেন্ডিং ড্রেস চাহিদাও থাকছে তো ঈদের বাজার যেহেতু চালু হয়ে গেছে এবং শেষের দিকে।
একদম একদম, হুম, চাহিদা খুব থাকছে, এ তো শেষের দিকে।
হ্যাঁ
আমি তো আজকে ভিডিও করছি, রাহুল কবে পোস্ট করবে আমি জানি না, ঠিক আছে।
হয়ে যাবে, খুব চাপ নেই।
তো আমি এখন যেরকম বলছি যে এম থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ হবে বা তার থেকে বড় সাইজও আছে আমার কাছে, রাহুল কবে পোস্ট করবে তারপর আমার কাছে শেষও হয়ে যেতে পারে, কেননা এগুলো খুব ডিমান্ড, খুব ডিমান্ড মানে খুব ডিমান্ড।
হুম হুম না না হবে না।
প্রতি সপ্তাহে মাল আসছে বেরিয়ে যাচ্ছে, প্রতি সপ্তাহে মাল আসছে বেরিয়ে যাচ্ছে।
তাহলে আমি একটা বলতে পারি একটা জিনিস, যেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারি।
একদম আপনারা যদি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে ইউনিক ক্লথের, আপনারা যদি পাঠিয়ে দেন বুকিং করে রাখতে পারেন, সব থেকে সুবিধা।
হ্যাঁ সব থেকে সুবিধা, চিন্তাও নেই যে বলতে হবে না ওই একটা দেখা ওই একটা, আমি স্ক্রিনশট একদম সোজা ফেলে দেবো, ওইটা চাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা প্রতিবারই হয়, ভিডিও দেখার পরে অনেকজন এসে বলেন যে আমি ওই ডিজাইনটা দেখেছিলাম, এবারে আমি এখানে দেখাচ্ছি সাদা, হয়তো কেউ এসে আমাকে বললো যে আমি ওই সাদা মালটা দেখেছিলাম, এবারে কোন সাদা মালটা আমিও তো ভুলে যাচ্ছি যে আমি ভিডিওতে কোনটা দেখিয়েছি।
হ্যাঁ তাতে স্ক্রিনশট নিয়ে রাখুন। আরও একটা দেখি তাহলে। বাহ, এটাও খুব সুন্দর কাজ আছে একটা।
এই একটা ডিজাইন দেখুন,
সবটাই হচ্ছে কিন্তু হালকার মধ্যে, যেটা রোহিত বললো যে ভারী কাজের উপরেও আছে, কিন্তু সেগুলো দেখাবে যদি সময় থাকে, কিন্তু হালকা যেগুলো যেগুলো বেশি চাহিদা এবারে চাহিদা এগুলো কিন্তু পাকিস্তানি স্যুট দেখছিলাম বড়দের, যাওয়ার শেষেও বলছিলাম যেটা হচ্ছে এবার একটু বাচ্চাদের দেখতে হবে, ঈদ মানে একটু বাচ্চা মেয়েরাও আর কি নতুন ড্রেস তো পরবে, তার কালেকশানও আছে তো,
এগুলোর বেশি চাহিদা। পাকিস্তানি স্যুট দেখালাম। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়েদেরও কালেকশান আছে। আমি মেয়েদেরটাই প্রথমে দেখিয়ে শুরু করছি।
তাহলে ওটা দিয়ে শুরু হোক।
এই যে কালেকশানগুলো আমি দেখাচ্ছি, এগুলো মোটামুটি ষোলো থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, ষোলো থেকে ছত্রিশ সাইজ।
হুম হুম
আর
ওইটার ব্যাপারটা কীরকম? ষোলো থেকে ছত্রিশ মানে?
এগুলো ষোলো ষোলো থেকে ছত্রিশ সাইজ বলতে গেলে এগুলো হয় মোটামুটি এক বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত।
হুম ও সেরকম একদম।
এবারে সেরকম হিসেবে আমরা সাইজ দিয়ে দিই। এই ডিজাইনটা দেখুন, এই যে কোটটা আছে, কোটটা পুরো খোলা যাবে, ইনার আছে,
ও ওটা আলাদা। ও বাহ, তার সঙ্গে প্যান্ট, প্যান্ট আছে।
তার সঙ্গে থ্রি কোয়ার্টার প্যান্ট হবে। এটা প্যান্টেরও ডিজাইন দেখতেই পাচ্ছেন।
হুম প্রাইস কি থাকছে এগুলোর স্টার্টিং?
এগুলো প্রাইস থাকবে সাড়ে আটশো টাকা থেকে স্টার্টিং পাবেন।
হুম
এবারে আপ টু আপনি যেরকম নেবেন, সব আলাদা আলাদা কোয়ালিটি আছে।
সেরকম হবে একদম।
আমি পরপর কিছু ডিজাইন দেখিয়ে যাচ্ছি। এটাও দেখুন, এটাও একটা কোটের মধ্যে হবে। আগেরটা যেরকম ফুল হাতা কোটের মধ্যে দেখালাম, গরমে অনেক সবাই আছে যে আমি ফুল হাতা কোট পরবো না, হাফ হাতা কোটের মধ্যে পাবেন।
এটা এটা হাফ হাতা কোটে। হুম
প্যান্ট আছে, ফুল প্যান্ট হবে,
ফুল প্যান্ট আছে, কালার অনেক আছে তাই তো?
কালার অনেক পেয়ে যাবেন, অনেক মানে অনেক আছে।
কালার কালেকশন একদম সবই।
আর একটা, এটা একদম ছোটদের দেখাচ্ছি, যারা হয়েছে একদম ছোটদের,
বাহ, একদম ছোট্ট একদম। বাহ, তাদেরও তো দরকার নেই, তারাও তো ঈদে পরে বেরোবে।
একদম দেখুন
বাহ কি সুন্দর। যাই হোক, এগুলো কি মাল থাকছে না বেরিয়ে যাচ্ছে, কি মনে হচ্ছে?
কি আর বলবো, নিজের মুখে কি বলবো, মাল আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে।
হুম,
মোটামুটি প্রতি সপ্তাহে মাল ঢুকছে, মাল বেরিয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
এটা দেখুন জাম্পস্যুট টাইপের ডিজাইন পাবেন, বড়দের নয়, এটা মোটামুটি ছাব্বিশ সাইজ আছে।
বাহ, এটা একটু বড়দের জাম্পস্যুট এটাকে, তাই তো? ও
দেখুন,
বাহ, এটা জাম্পস্যুট বলে, তাই তো?
হ্যাঁ, এটা জাম্পস্যুট বা ডাংরিও বলতে পারেন আপনারা, একটু ফ্যান্সি টাইপের।
ডাংরি। হুম
এমনি নর্মাল ডাংরি তো আমার কাছে অনেক পেয়ে যাবেন, এগুলো একটু ফ্যান্সির মধ্যে ডাংরি পাবেন,
হুম, বুঝতে পেরেছি। কালার ভ্যারাইটিস সমস্ত স্টাইল অনেক ধরনের।
কালার ভ্যারাইটি অনেক পেয়ে যাবেন। এই আর একটা ডিজাইন দেখুন,
বাহ, এটা বেশ ভালো দেখতে।
এটার সঙ্গে ফুল প্যান্ট পাবেন।
ও, এটার সঙ্গে ফুল প্যান্ট।
এগুলো সবগুলো যেরকম বলছি সাইজ পেয়ে যাবেন ষোলো থেকে ছত্রিশ পর্যন্ত, আর কিছু কিছু মালে আপনারা সাইজ পাবেন বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত,
হুম, মানে মিলেমিশিয়ে থাকছে সব কিছু একদম।
মিলিয়ে মিশিয়ে পেয়ে যাবেন আপনারা।
তা দেরি করবেন না, কারণ যেটা বলছিল ও আরও দেখাচ্ছে, আর যেটা বলছিল যেটা হচ্ছে মাল আসছে বেরিয়ে যাচ্ছে, তাই না দেরি করে,
কেননা এটা একদম শেষের দিকে বলতে গেলে,
একদম সেটাই বলছিলাম, একদম দেরি না করে চটপট।
না আপনারা যদি ঈদের ঈদের মানে কেনাকাটি করতে চান একদম শেষের দিকে।
হ্যাঁ, পয়লা বৈশাখে হাতে কিছুটা সময় থাকলে ঈদ কিন্তু একদম শেষের দিকে, মানে আমরা ঈদের শপিং এর দিকে দেখে চলে এসেছি শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর একটা দেখুন, এটা আসবে হট প্যান্টের সঙ্গে।
ও বাহ, এটা কোট আছে,
যেরকম সাইজের কথা বলছিলাম, প্রথমেরগুলো একটু ছোটো সাইজ দেখালাম, এটা আছে তিরিশ সাইজ আছে,
তারপর থেকে আর কি বড়দের একটু একটু।
এটা তিরিশ সাইজ পাবেন।
বাহ,
মানে তিরিশ সাইজ দেখাচ্ছি বলে যে এটা শুধু তিরিশ সাইজ আছে সেটা নয়, অন্য সাইজও আছে।
অন্য সাইজও অ্যাভেলেবেল হবে।
আমি জাস্ট সাইজটা দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
আমি সেটাই বলছিলাম, যেটা হচ্ছে আপনার যারা দেখছেন বাড়ির ছোট্ট সদস্যদের জন্য যদি নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে নিন আর এসে দেখিয়ে দেবেন, তাহলেই সব থেকে সুবিধা।
একদম ওটা হলে সবথেকে বেশি সুবিধা।
বাহ, এটাও একটা আছে,
আর একটা দেখুন,
এটাও ফুল প্যান্ট।
ফুল প্যান্টের সঙ্গে পাবেন।
বাহ,
এগুলোর ডিজাইন খুব সুন্দর হবে, খুব সুন্দর মানে খুব সুন্দর।
হুম,
আর কাপড়ের কোয়ালিটি <clears throat> আপনারা ফোনেতে দেখে হয়তো বুঝতে পারছেন না, এসে দেখে যান, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর পাবেন।
আপনারা এসে মানে আমি এইটুকুনি বলতে পারি, মানে আমি এর আগেও এসেছি, ইভেন আমি এখন এই যে ওপরে যেটা পরে আছি এটা কিন্তু ইউনিক ক্লথ থেকেই নেওয়া। যাই হোক, এটা এক বছর, এবছর হলে এক বছর হবে পুজোর সময় আমি এটা এখন নিয়েছিলাম ইউনিক ক্লথ থেকে, খুব সুন্দর।
কতদিন হয়েছে এটা? হ্যাঁ, কিছু হয়েছে এখনো?
ওটাই বলছি, আপনারা এসে দেখুন, নেবেন কি নেবেন না পরে। বাহ, ব্যাগ আছে, ঈদের টাকা যারা বড়দের থেকে পাবে সেটা আর কি এ থাকবে।
এই ডিজাইনটা একটা দেখুন, এটার সঙ্গে আপনারা পাবেন, এটার সঙ্গে পাবেন হট প্যান্ট।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, এটা খুব সুন্দর।
এগুলো সেট খুব সুন্দর লাগবে, বাচ্চারা যে পরে হাঁটবে দেখতে খুব সুন্দর লাগবে।
বাহ, ওটাই বলছি, বড়দের থেকে তো ঈদের টাকা পাওয়া যায় ঈদ দেখার জন্য আর কি, আনন্দ করার জন্য। এই টাকা কিন্তু এই ব্যাগে রেখে দিতে পারো সবাই।
হ্যাঁ,
যাই হোক, খুব সুন্দর লাগছে এটা।
এগুলো সব সেটের মধ্যেই আছে।
ও, সেটাই বলছি, ঝটপট স্ক্রিনশট নিন আর চলে আসুন, দেরি নয় একদম, কারণ ঈদ চলে এসছে।
আর চলে আসুন ইউনিক ক্লথে। একদম একদম।
আরও একটা ডিজাইন দেখুন,
এটাও একটা আছে, এটা কোটের ওপরে আর কি যেটা করা গেছে পেয়ে যাবে।
যে যেগুলো কোট সিস্টেম পাবেন সেগুলোতে ইনার পেয়ে যাবেন আপনারা।
তার সঙ্গে ফুল প্যান্ট, থ্রি কোয়ার্টার সমস্ত, মানে সমস্ত মিশিয়ে থাকবে, পেয়ে যাবে।
হুম, full pant, three quarter pant, colour সব পেয়ে যাবেন।
সব সাইজ অ্যাভেলেবেল হবে, আর সব কালারও আছে বিভিন্ন, সমস্ত কিছু।
আরও একটা ডিজাইন দেখুন, এটার সঙ্গে প্যান্টের সেট পেয়ে যাবেন।
বাহ, ছোট্ট ছোট্ট জামাগুলো দেখতে কি সুন্দর লাগে।
এবারে যদি আপনারা ভাবেন যে আমি এরকম সেটের নেব না, আমার ধরুন আমার ধরুন টপটা পছন্দ হয়েছে, আমার প্যান্টটা পছন্দ নয়, বা আমার প্যান্টটা পছন্দ হয়েছে, আমার টপটা পছন্দ নয়, আমি টপটা চেঞ্জ করব।
হুম, অন্য হবে তো। হুম, টপ পছন্দ নয় সেটা হবে। হ্যাঁ তাহলে দেখি।
আমি কিছু টপেরও কালেকশান দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের, যেটা খুবই ডিমান্ড থাকে, যে বাচ্চাদের টপ, বাচ্চাদের টপেরও কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি
হ্যাঁ হুম, মানে সব কিছুই আছে ইউনিক ক্লথে। আমি বললাম না, আগেও যখন এসেছি তখনও বলেছি ইউনিক, ইউনিক ক্লথ মানে ইউনিক।
একদম। আর এই সব টপ আপনারা কোথায় পাবেন?
দেখুন
আশেপাশে কেউ আপনাদেরকে দিতে পারবে না,
আবার ওপেন চ্যালেঞ্জ।
মানে এইসব যে ডিজাইন আছে এগুলো আশেপাশে কেউ আপনাদেরকে দিতে পারবে না।
হুম, এগুলো কিরম স্টার্টিং হচ্ছে রেঞ্জ?
এগুলো স্টার্টিং দুশো টাকা থেকে স্টার্টিং হবে টপের, বাচ্চাদের টপের।
দুশো টাকা থেকে।
আপ টু আপনারা যেরকম কোয়ালিটি নেবেন সেরকম পেয়ে যাবেন।
বাহ বাহ,
এই আরেকটা ডিজাইন দেখুন,
খুব সুন্দর এটা। এটা আরও ভালো লাগে আমার, বেশি ভালো লাগছে হচ্ছে এই দেখুন, খেলা যাবে। যাই হোক,
সবগুলোরই কালার পেয়ে যাবেন। আর টপের সাইজ আপনারা পাবেন বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ স্টাইলগুলো আলাদা আলাদা একদম, সেই
সবগুলো আমি আলাদা আলাদা স্টাইল দেখাচ্ছি, সবগুলোর কালারও দেখিয়ে দেবো।
একদম
আর কালার দেখিয়ে দেবো বলতে গেলে কালার আছে আমার কাছে, কিন্তু সব তো
আছে। এবার অত দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, দেখবেন না কেউ, কিন্তু যেগুলো দেখছেন সেই ধরনের আরও অনেক কিছু থাকবে, সব সেটার জন্য আপনাকে চলে আসতে হবে হচ্ছে ইউনিক ক্লথে।
দেখুন। হুম, আর একটা দেখুন,
বাহ, এটা ব্ল্যাকের উপরে। বাহ, এখানে আবার লাভ লেখা, বাহ সুন্দর।
এগুলো ছোট ছোট বাচ্চারা পরলে এত সুন্দর লাগবে দেখতে।
আর গরমে এগুলো ঠিক আছে, হালকা পারফেক্ট একদম।
এগুলো গরমে পরার জন্য তো একদম বেস্ট। আর এই যে কাপড় বেরিয়েছে টেন্সিল কাপড়, মানে কিছু কিছু এখানে যে ডিজাইন দেখালাম টেন্সিল কাপড় আছে, এগুলো লাইকরা নয়, এগুলো টেন্সিল কাপড় পাবেন, খুব সুন্দর কাপড় হবে, একদম নতুন এসেছে মার্কেটে।
হুম, তাহলে আমরা তো, হ্যাঁ আমরা তো ওই মেয়েদের, বাচ্চা মেয়েদের আর কি দেখলাম, টপ দেখলাম, কিছু সেট দেখলাম।
আর এগুলো পরে আরামও খুব আছে। হুম হুম হ্যাঁ
এগুলো স্টার্টিংও যেরকম বলে দিলি, সেটা হচ্ছে আমাদের এগুলো শুধুমাত্র যেগুলো আছে একটা দুশো টাকা থেকে স্টার্টিং আছে, আপ টু আরও আছে, এবং তারপর সেটেরগুলো আছে সাড়ে সাতশো বা এরকম কিছু স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেরি না করে চলে আসুন। কোথায় আসবে?
ইউনিক ক্লথে।
বাচ্চা মেয়েদের দেখলাম, এবারে বাচ্চা ছেলেদেরও তো দেখতে হবে, বাচ্চা ছেলে, তারপরে আমাদের মতো যারা আর কি ছেলে তাদেরও তো দেখতে হবে।
হুম, বা বড়রা আছে, হ্যাঁ বড়দেরও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ সবাইকেই দেখতে হবে। তাহলে বাচ্চাদের দিয়ে শুরু করি নাকি?
বাচ্চাদের যেরকম টি শার্ট, টি শার্টটাই বেশি চলে,
হ্যাঁ
টি শার্ট দেখতে পারো।
একদম ছোটো থেকে, তাই তো?
টি শার্টের অনেক কালেকশান আছে, কিন্তু এবারে নতুন যেগুলো বেরিয়েছে আমি সেগুলোই দেখাচ্ছি।
হুম
কাপড় এমনি নর্মাল গেঞ্জি কাপড়ের থেকে আলাদা হবে, এগুলো টেন্সিল কাপড়, মেয়েদের বেলাতেও যেরকম বলছিলাম এগুলো হবে টেন্সিল কাপড়, একদম বাড়া কাপড় হবে, লাইকরা নয় এগুলো।
হুম, বুঝতে পেরেছি।
এগুলোর কালার হয়ে যাবে, তিনটে করে কালার হবে।
রেঞ্জ কীরমভাবে হচ্ছে?
টেন্সিল কাপড় মোটামুটি দুশো থেকে স্টার্টিং পেয়ে যাবেন। আর এমনি নর্মাল তো টি শার্ট বাচ্চাদের একশো কুড়ি দেড়শো এরকম রেঞ্জ থেকেই স্টার্টিং হয়ে যায়।
হুম, সমস্ত কিছু আছে।
হ্যাঁ, এগুলো তিনটে কালার হবে। আরও একটা টেন্সিলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, একটু ফেন্সি।
হুম,
এগুলো সাইজ হয়ে যাবে বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হয়ে যাবে।
বাইশ থেকে ছত্রিশ।
কলারটা দেখুন,
বাহ,
আর এগুলোরও সবগুলোর কালার হয়ে যাবে, ছটা করে কালার হবে।
ছটা করে।
হ্যাঁ, এই এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমি তিনটে করে কালার দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা কিন্তু টিচ বাটন নয়, টিচ বাটনে অনেক সবাই কমপ্লেন করেন যে টিচ বাটন খুলে যাচ্ছে, এগুলো সব একদম সুতোর কাজ করা আছে।
খুলে যাচ্ছে। মানে এছাড়াও তো আরো অনেক কিছু আছে নাকি?
এছাড়া অনেক ডিজাইন আছে, এ সব দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, অসম্ভব সিনেমা হয়ে যাবে।
হ্যাঁ,
যাই হোক, এগুলো আরও দেখার জন্য বা হাতে নিয়ে দেখার জন্য অবশ্যই ভিডিওতে রোহিত যেটা বলছে, আমিও যেটা বলছি, হ্যাঁ রোহিত যেটা বলছে আমিও বলছি, ভিডিও দেখে আপনারা আসুন, হাতে নিয়ে দেখুন, তারপর পছন্দ হলে কিনুন।
এই কাপড়গুলো ফিল করতে পারবেন হাতে নিলে। হুম,
একটু বড়দের দেখে এবারে
বড়দের বড়দের যেরকম শার্টটা শার্ট দেখিয়ে দিচ্ছি, এই ধরনের শার্ট আপনারা অনেক ডিজাইন পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন, সাইজ হয়ে যাবে এম থেকে ডবল এক্সেল।
শার্টের ওপরে আমি বলছি ওটা আর কি একদম।
ডবল এক্সেল না, হ্যাঁ, দাম আমাদের শার্টের স্টার্টিং পেয়ে যাবেন চারশো টাকা থেকে।
দাম, দাম কত থেকে স্টার্টিং হচ্ছে? চারশো টাকা থেকে।
হ্যাঁ, একদম পিওর কটন পাবেন।
বাহ,
আর এগুলো শুধু এম থেকে ডবল এক্সেল নয়, আমাদের কাছে আপনারা আমরা বলতে চাই আপনাদের কাছে যে আমাদের কাছে মোটামুটি আপনারা শার্ট পাবেন আটত্রিশ থেকে বাহান্ন চুয়ান্ন চেস্ট পর্যন্ত শার্ট পেয়ে যাবেন।
মানে হাইয়েস্টগুলো অ্যাভেলেবেল হবে আর কি।
মানে একদম যারা হেলদি আছে তাদের জন্যও শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, কারণ সব জায়গায় হঠাৎ করে পাওয়া যায় না তো, সেক্ষেত্রে জানিয়ে দেওয়া একদমই ঠিকই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এই যে চেক্সের মধ্যে চেক্সের মধ্যে অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
চেক্সের মধ্যে সব থেকে বেশি আর কি অনেকে চেক ফেভারিট আর কি, ওই জন্য আরও অনেক কালেকশান আছে
হ্যাঁ, আরও অনেক কালেকশান আছে। এই এখানে শার্ট দেখুন, এখানে আছে, এখানে আছে, আরও আছে ওদিকে, আরও বক্সের মধ্যে শার্ট আছে।
সব পুরোপুরি আর কি ওইদিকে এখনো মাল। তো আমরা একদম ভিডিও শেষ দিকে একদম চলে এসেছি। হ্যাঁ, শুরু করেছিলাম ঈদ দিয়ে এবং শেষের দিকে আসছি ঈদ, এবং তার সাথে হচ্ছে বাংলার নববর্ষ আসছে, সেই জন্য কিছু মেয়েদের kurti দেখবো আমরা, দেখি
হুম, পয়লা বৈশাখ kurti. kurti যেরকম আপনারা সবাই জানেন যে ইউনিক ক্লথে দুশো টাকা থেকে আপনারা কুর্তির রেঞ্জ পেয়ে যাবেন।
স্টার্টিং থাকে।
kurti স্টার্টিং দুশো টাকা থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
দুশো টাকা তো অনেক ভিডিও করেছি, আর দেখাচ্ছি না ওই সব ডিজাইন।
হুম, একদম,
এখন যে নতুন ট্রেন্ডিংয়ে যেসব প্রিন্টগুলো এসেছে বা যেসব কুর্তিগুলো এসেছে সেসব দেখুন।
হুম
দেখুন এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি সব ডিজাইনে চারটে করে কালার হবে, সাইজ হবে এম থেকে ডবল এক্সেল।
হুম
এটা আমি ডবল এক্সেল সাইজ দেখাচ্ছি। ডবল এক্সেলের সাইজ চুয়াল্লিশ বা চুয়াল্লিশের থেকে বড়ই পাবেন আপনারা। অন্যান্য জায়গায় আপনারা ডবল এক্সেল নেন ধরুন চল্লিশ আপনাদেরকে দিয়ে দেয়, চল্লিশ বডি
হুম, তার থেকে এটা বেশি হবে আর কি।
পুরো প্রপার আপনারা চুয়াল্লিশ পাবেন।
দাম কি থাকছে
দাম এগুলো আড়াইশো থেকে স্টার্টিং আছে, এবারে আরও নানা রকমের আছে, আড়াইশো, তিনশো, চারশো, মোটামুটি আপ টু আপনারা সাড়ে নশো, হাজার পর্যন্ত কুর্তির ডিজাইন পাবেন।
স্টার্টিং? হচ্ছে আচ্ছা, পয়লা বৈশাখের জন্য পারফেক্ট।
পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, আছে, থাকছে এগুলো।
আর দুশো তো ডিজাইন আছেই। এটা একটা দেখালাম, আরও একটা ডিজাইন দেখুন,
হুম, বাহ, স্টাইল একই কিন্তু ডিজাইন, হ্যাঁ খানিকটা, হ্যাঁ এটা ভিনেক মতো থাকছে।
এই সব ডিজাইনের স্টাইল একই না, স্টাইল আলাদা হবে। এটা গোল গলার মধ্যে পাবেন, এটা ডিজাইন পাচ্ছেন, আরও ডিজাইন আমি দেখিয়ে দেব পরপর, বিভিন্ন কালেকশান।
হ্যাঁ একদমই, বিভিন্ন কালেকশনের উপরে থাকছে,
আর এখন গরম পড়ছে, গরমের মধ্যে আপনারা স্লিভলেসও নিতে পারেন। আর স্লিভলেস বলে এই নয় যে আপনারা স্লিভ লাগাতে পারবেন না, ভিতরে আপনারা স্লিভ পেয়ে যাবেন। আপনাদের যদি মনে হয় যে না আমি স্লিভ লাগিয়ে নেবো, ভিতরে আপনারা স্লিভ পাবেন, লাগিয়ে নিতে পারবেন।
সেটাও থাকছে।
এগুলো সব কটনের মধ্যে আমি কালেকশান দেখাচ্ছি।
বুঝতে, গরমের জন্য কটন পারফেক্ট,
আর সবগুলোরই হ্যাঁ সবগুলোরই আপনারা কালার পেয়ে যাবেন চারটে করে, সাইজও হয়ে যাবে এম থেকে ডবল এক্সেল।
সাইজও হবে,
শুধু এম থেকে ডবল এক্সেল নয়, আমার কাছে আপনারা kurti পাবেন বাহান্ন চুয়ান্ন সাইজ পর্যন্ত kurti পাবেন। kurti গ্রাউন্ড দুটোই পেয়ে যাবেন বাহান্ন চুয়ান্ন পর্যন্ত সাইজ।
কেউ এসে ফিরে যাবে না,
কেউ এসে ফিরে যাবে না, সে আপনারা রোগা হন বা হেলদি হন কোনো অসুবিধা নেই, আসুন ইউনিক ক্লথে।
যা ইচ্ছা নিয়ে যান। বাহ, এই কালারটা খুব সুন্দর।
সবগুলোরই কালার পেয়ে যাবেন আর সাইজও পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এই যে প্রিন্টগুলো, এই এখন ছাপা প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো এবারে খুব চলছে।
হুম,
এই একটা দেখুন ভিনেকের মধ্যে,
বাহ
দেখুন
বাহ,
আপনারা দেখুন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন।
স্ক্রিনশট নিয়ে নিন, সব থেকে সুবিধা। হোয়াটসঅ্যাপ করে দিন তাড়াতাড়ি ইউনিক ক্লথের নাম্বারে।
হ্যাঁ দেখুন
বাহ, মানে এরকম এক মানে এক কয়েকটা তো দেখাতে পারছি আমরা ভিডিওতে, মানে অজস্র আছে এখানে আর কি স্টকে, তার জন্য আসতে হবে, সম্ভব নয়, সম্ভব নয়।
অজস্র কালেকশান আছে। এবারে সব তো দেখানো সম্ভব নয়। আমি রাহুল যেটা বলি, যে বারবার যেটা বলি যে সব ডিজাইন তো দেখানো সম্ভব নয়।
শুধু আমরা নয় ডিজাইনটা দেখিয়ে দিলাম, কিন্তু আপনি নিজে কাপড়টা হাতে নিয়ে দেখতে হলে আপনাকে শপে আসতেই হবে,
হুম একদম সবগুলো আপনারা কটনের মধ্যে পাবেন। আর শুধু কটন নয়, কটন রেয়ন মিক্সড আপনারা সব কাপড় পেয়ে যাবেন।
সব কিছুই আছে।
এই যেরকম বলছিলাম বড় সাইজের কথা,
হ্যাঁ
এটা সাইজ আছে বাহান্ন, five X L, five X L six X L পর্যন্ত আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটা ভি নেকের মধ্যে ডিজাইন খুব সুন্দর হবে, হালকা ডিজাইনের মধ্যে দেখতে খুব সুন্দর হবে।
মানে হালকা ডিজাইন কিন্তু কাজটা খুব সুন্দর।
এ অনেক বড় সাইজ, বাহান্ন মানে অনেক বড় সাইজ।
হ্যাঁ
এটা কলারের মধ্যে পাবেন,
একটা কলার থাকছে, এই কালারটা খুব সুন্দর লাগছে।
হুম খুব সুন্দর কালারও হবে। আরও একটা ডিজাইন দেখুন,
বাহ, আমি ওটাই বলছি, মানে একটার পর একটা দেখতে থাকছি, কিন্তু কালারগুলো মনে হচ্ছে না এইটার থেকে এটা ভালো, ওটার থেকে ওটা ভালো,
এটার থেকে এটা ভালো, এটার থেকে এটা ভালো।
এগুলো আবার একটু অন্যরকম, এটা আবার। বাহ,
এটা দেখুন ভিনেকের মধ্যে।
কটা থেকে দোকান খোলা থাকছে?
আমাদের দোকানের টাইম হচ্ছে সকালে নটা থেকে দেড়টা পর্যন্ত, আর বিকালে পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত পেয়ে যাবেন,
চিন্তা নেই, মানে টাইম অনেকটাই।
অনেক সময় পাবেন।
আর এর ঈদের আগে কি কোনো বন্ধ ফন্ধ থাকছে কি?
না না না, ঈদের আগে কোনো বন্ধ নেই।
ঈদের আগে টানাই খোলা থাকছে
ঈদ থেকে মানে ঈদ থেকে কেন, আমাদের যে রোজা থেকে স্টার্টিং হয়েছে, রোজা থেকে আপ টু আপনারা পুরো নববর্ষ পর্যন্ত বন্ধ পাবেন না।
প্রতিদিনই, তাহলে চিন্তা নেই,
এইসব ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর ডিজাইন পাবেন, খুব সুন্দর মানে খুব সুন্দর একদম।
পারফেক্ট একদম। মানে
আরও অনেক ডিজাইন আছে, আমি এখনও দেখাইনি ডিজাইন, ডিজাইন অনেক আছে,
হুম, মানে ওই যে স্টকে দেখুন
তো স্টকে অনেক ডিজাইন পাবেন।
প্রচুর ডিজাইন আছে,
আর যে আমি বলছি যে চারটে করে কালার দেখে নিন, সব ডিজাইনের চারটে করে কালার পাবেন,
চারটে করে ইয়ে করা আছে পুরো একদম। দেখতে হবে স্টকের পুরো মালই বার করে দিচ্ছে,
সব ডিজাইনের চারটে করে কালার পাবেন। স্টকের পুরো মাল নয়, আরও অনেক মাল আছে, এবারে সব কত দেখাবো,
খালি করে দেবে পুরো
কত ডিজাইন দেখাবো,
অজস্র। মানে আর কি এখানে যতটুকু সাজানো আছে মানে ওদিক থেকে মোটামুটি বার করতেই থাকছে, আমরা দেখাতেই থাকছি।
ডিজাইন আপনারা অনেক পাবেন, আর কত দেখাবো,
বাহ, এটা পাহাড় হয়ে যাচ্ছে।
আরও আছে, আরও ওপরে আছে, আমি আর পারছি না, আমি এখানে দাঁড়িয়েই দেখাচ্ছি যা আছে।
না একদমই নয়,
কত ডিজাইন আপনাদের লাগবে, এম থেকে ডবল এক্সেল পর্যন্ত সব পেয়ে যাবেন। আরও আছে, আমি আর বের করছি না।
একদম আমরা পাহাড়েই আজকে শেষ করব। কারণ হচ্ছে হ্যাঁ, আমি যেটা বলছিলাম রোহিতকে, আমি যেটা বললাম যে ইউনিক ক্লথের মোটোটাই হচ্ছে কি, আপনারা আসুন, দেখুন, খালি হাতে ফিরবেন না।
হ্যাঁ, আর যে একটা দুটো দেখে কেন কিনবেন আপনারা, আমরা যেটা বারবার বলি, আপনারা একটা দুটো দেখে কেন কিনবেন? অন্য জায়গায় আপনারা যাবেন, হয়তো চারটে ডিজাইন আপনাদের দেখালো, তার মধ্যে থেকে আপনাদের পছন্দ করে নিতে হবে।
নিশ্চয়ই
আপনারা আসুন ইউনিক ক্লথে আসুন, একটা দুটো বা চারটে পাঁচটা ডিজাইন নয়, আমাদের যেরকম থ্রি পিস গ্রাউন্ডের আমরা বারবার বলে থাকি একশো প্লাস বা দেড়শো প্লাস ডিজাইন আছে আমাদের কাছে।
একদম।
ও তো আমি যখন খুশি আপনারা আসবেন আমি দেখিয়ে দেবো। kurti র দুশো থেকে আড়াইশো প্লাস ডিজাইন আমি দেখিয়ে দেবো।
তাহলে আর চিন্তা কিসের? আর চিন্তাও নয়, দেরিও নয়। তাহলে চলে আসতে হবে আপনাকে হচ্ছে ইউনিক ক্লথে, কারণ পবিত্র ঈদ চলে এসছে এবং ঈদের পরেই আসছে হচ্ছে আমাদের বাংলার নববর্ষ।
হুম, ইউনিক ক্লথে নববর্ষ,
নববর্ষের কেনাকাটা করতে তো অবশ্যই আসতে হবে। নববর্ষ হাতে একটু সময় থাকলেও ঈদের কিন্তু সময় নেই।
সময় একদম নেই।
হ্যাঁ, রোজা করছেন সকলে আমরা জানি, রোজার পরে ইফতারের পরে সময় করে চলে আসতে হবে হচ্ছে ইউনিক ক্লথে।
হুম,
অ্যাড্রেসটা রোহিতের মুখে আরেকবার শুনে নিই আমরা।
অ্যাড্রেস যেরকম আপনারা জানেন, আমি তবুও একবার বলে দিচ্ছি, মাকড়দা, মাকড়দা বাজার থেকে আপনারা পোস্ট অফিস পাড়ার দিকে আসুন।
একদম
পোস্ট অফিস পাড়া থেকে একটু এগিয়ে আপনারা পাবেন মাকড়দা এক নম্বর গ্রাম পঞ্চায়েত। এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে একটু এগিয়েই ডান দিকে আমাদের দোকান।
দু পা এগোলেই হচ্ছে ইউনিক ক্লথ।
একদম।
আপনারা আসুন, আপনাদের নিজেদের পছন্দ মতো kurti থেকে আরম্ভ করে, কুর্তা থেকে আরম্ভ করে, ছেলেদের টি শার্ট থেকে আরম্ভ করে, বাচ্চাদের টি শার্ট থেকে আরম্ভ করে, বাচ্চা মেয়েদের আর কি নতুন ফ্যাশান যে সমস্ত জামাকাপড় সেগুলো নেওয়ার থেকে দেখুন, ফার্স্ট হচ্ছে দেখুন, তারপর নিন।
তারপর নিন। আমিও ওটাই বারবার বলি, একটা দুটো দেখে কেন কিনবেন, ইউনিক ক্লথে আসুন, অজস্র কালেকশান আছে।
আর দেরি নয়, অজস্র কালেকশান আছে, ওদেরকে ঘাঁটিয়ে বিরক্ত করে দিন, ওরা বিরক্ত হয় না, আমি এটা জানি, ওদের ঘাঁটিয়ে বিরক্ত করে দিন। দেখুন, দেখে অবশ্যই আসুন, আর অবশ্যই প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অব সাথে সাথে আর একটা কি, আগামী ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা নিয়ে ভিডিও আসবে আমাদের। এবং তাছাড়াও এখনও রোজার মাস চলছে, পবিত্র রোজার মাস চলছে এখনও, সকলে রোজা করছেন, এবং তারপরে আসছে আমাদের নববর্ষ। সব কিছু নিয়েই অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে। প্রচেষ্টার সাথে থাকবেন, প্রচেষ্টার পাশে থাকবেন, আর কেনাকাটি করতে চলে আসুন ইউনিক ক্লথে।